এই সাইকেলটা কার?
আমার।
তোমার?
হুম।
তোমার নাম কি?
দয়া।
জয়া।
হুম।
তুমি এই সাইকেলটা কি নতুন কিনছো?
হ্যাঁ।
এই অরিজিনাল চায়না থেকে আমদানিকৃত ফনিক্স মোটরসাইকেল জয়া আপু কিনেছে। কে কিনে দিয়েছে? তোমার আম্মু?
হ্যাঁ।
তুমি কি এই সাইকেলটা বিক্রি করতে চাও?
হ্যাঁ।
আমাদের জয়া আপু এই সাইকেলটি বিক্রি করতে চায়। আপনারা যারা এই সাইকেলটি ক্রয় করতে ইচ্ছুক, অরিজিনাল চায়না ফনিক্স বাইসাইকেল, তারা কমেন্টস করে জানাবেন। আমরা এই সাইকেলটির মূল্য আপনাদেরকে জানিয়ে দেব এবং ন্যায্য মূল্যে সাইকেলটি আপনাদের নিকট বিক্রয় করব। তাহলে তুমি কি দর্শকদের আর কিছু বলতে চাও?
হুম। হ্যাঁ।
তাহলে সবাইকে ধন্যবাদ দিয়ে দাও।
ধন্যবাদ।